নমস্কার। অনেকে কটাক্ষ করে অধীর চৌধুরীর উদ্দেশ্যে বলছেন, ভাঙবেন তবু মচকাবেন না, তবু দেশের স্বার্থে অধীর চৌধুরী এনআরসির জন্য দাবি তুলবেন না। পরিস্থিতি যেদিকে এগিয়ে চলেছে তাতে করে যে কোনো দিন বাংলাদেশ মুর্শিদাবাদ দাবি করতে পারে। ভয়ঙ্কর বিপদের দিন ঘনিয়ে আসছে, বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। বাংলাদেশ যেভাবে এগুচ্ছে তাতে অধীর চৌধুরী মনে করেন আগামী দিনে তো বলতে পারে মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমান আওয়াজ উঠাচ্ছে। ভারত পাকিস্তান যখন স্বাধীন হয়েছিল দুদিন পর মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল। বাংলাদেশের অতিরিক্ত অংশ এই দাবি আসবেই আসবে, অন্য যুক্তিতে দাবি করবে। বাংলায় মৌলবাদীদের প্রভাব প্রতিপত্তি বাড়বে। বাংলাদেশে হিন্দু নির্যাতনে তীব্র নিন্দা করেন অধীর। পরিস্থিতি দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে এই পরিস্থিতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে কেন্দ্র রাজ্য দুই সরকারই চরম তৎপর হতে হবে বলে মনে করেন তিনি। অধীর চৌধুরী বলেন, ঠুনকো রাজনীতি করলে পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাবে। সংসদেও একথা অনেকবার বলেছি। ভারতবর্ষের নেতা বিপদের কারণ হয়ে দাঁড়াবে বাংলাদেশে। ভারত বাংলা সরকার রাজনীতি ছেড়ে মানুষের কথা ভাবুন, ভয়ঙ্কর বিপদের দিন আসছে। বাংলাদেশে যেভাবে পপুলেশন বাড়ছে তাতে করে এই আশঙ্কা প্রবল। বাংলাদেশের অদ্ভুত পরিস্থিতির প্রেক্ষিতে অধীর চৌধুরী বলেন, দেখে হয়তো মনে হচ্ছে একটা ছোট্ট জায়গা চিন্ময় কৃষ্ণ দাসের, কিন্তু আদতে তা নয়, এটা প্রতীকী। এই বাংলাদেশ ভারতের জন্য বিপদের কারণ। ওরা চাইবে এক্সটেন্ডেড বাংলাদেশ, ভূগোলের এলাকা বাড়াতে চাইছে। আগামী দিনে বাংলাদেশ এই কাজটা করবে, মুর্শিদাবাদ দাবি করবে, মালদহ দাবি করবে।